আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা এখান থেকে উনিশশো সতেরো স্টার হচ্ছে উইথড্র করব। তো যারা হচ্ছে স্টার সেল করতে চাচ্ছেন ডিরেক্টলি আমাদের কাছে কিন্তু চাইলে সেল করতে পারেন। আমরা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে স্টার নেই। তো যারা হচ্ছে সেল করবেন কীভাবে কী করবেন আমি একটু বলি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে আমি আমাদের একটা আইডি লিঙ্ক পিন করে দেবো, সেটা হচ্ছে টেলিগ্রামে একটা আইডি লিঙ্ক। তো অবশ্যই হচ্ছে ওই আইডি ছাড়া অন্য কোনো আইডিতে যোগাযোগ করবেন না। দেখেন আমি প্রত্যেকটা পোস্টে এবং কি প্রত্যেকটা পোস্টে যে আইডিটা দিয়ে দিছি, আপনার হচ্ছে এই আইডির সাথে যোগাযোগ করবেন। এবং কি হচ্ছে আমি যে এখানে আচ্ছা আইডিটা দিয়ে দিছি, দেখেন এখানে যে আইডিটা দিয়ে দিব, এখানে এই আইডি দিয়ে লিঙ্ক যেটা আইডি থাক এই আমি অনেক সময় চেঞ্জ করে দিতে পারি। শুধু হচ্ছে ডিরেক্টলি এখানে চলে আসবেন, আসার পর এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে যে আইডিটা আসবে ওই আইডিতে হচ্ছে আপনার সেল দিয়ে দিবেন। অথবা হচ্ছে কী করবেন, এই ভিডিওর ফার্স্ট কমেন্ট হচ্ছে একটা আইডি লিঙ্ক দিয়ে দেবো আমি হচ্ছে টেলিগ্রাম টেলিগ্রাম আইডি লিঙ্ক, তো ওই লিঙ্কে ক্লিক করে হচ্ছে আপনার সেল করে দেবেন। এবং অথবা চাইলে হচ্ছে আপনার কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পরে এরকম পোস্ট দেবেন, পোস্টে দেখবেন যে আইডি লিঙ্ক আছে, আইডি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে যে আইডিটা আসবে অবশ্যই আইডিতে এই আইডিতে দিবেন। অন্য কোনো আইডি কাউ কেউ যদি আপনাদেরকে আগে এস এম এস দেয় বা কেউ যদি আপনাদেরকে ইনবক্সে এস এম এস দিয়ে বলে যে স্টার দেন, আমি এই চ্যানেলের ওনার বা আমার আমার আইডির ফটো কার্ড বা আমার ছবি টবি দিয়ে যদি কেউ করে, সেক্ষেত্রে সেটা ডিরেক্টলি ব্লক করে দিবেন। আমি কাউকে আগে এস এম এস দিই না, আপনারা ডিরেক্টলি হচ্ছে এই আইডিতে যোগাযোগ করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে। আচ্ছা চলেন কীভাবে হচ্ছে টেলিগ্রাম থেকে হচ্ছে স্টার উইথড্র করতে হয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই, মানে এক কাজে দুইটা করে দিই। সিম্পল হচ্ছে আমি এখানে হচ্ছে ব্যালেন্স হচ্ছে উনিশশো লিখবো, বাকি সতেরোটা থাকবে। কারণ হচ্ছে ফুল এখানে যা অ্যামাউন্ট আছে ফুল অ্যামাউন্ট উইথড্র দিলে ওই অ্যামাউন্টটা হচ্ছে মাঝে মধ্যে মানে উইথড্রটা হচ্ছে রিজেক্ট করে দেয়। তো আমি এখানে উইথড্রতে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড আছে। তো হচ্ছে যারা হচ্ছে টু স্টেপ অন করছেন অবশ্যই অন করতে হবে, ওই পাসওয়ার্ডটা হচ্ছে এখানে বসাতে হবে। পাসওয়ার্ড হচ্ছে এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা আমি হচ্ছে এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, দেন হচ্ছে নেক্সট একটা ক্লিক দিই। ক্লিক দিলে হচ্ছে আমাদের একটা পেজে নিয়ে যাবে। তো আমি এটা হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারটা আমি এখান থেকে ওপেন করে নিই। আমি এখান থেকে ওপেন করে নিলাম। তোরা হচ্ছে আমাদেরকে উনিশ স্টারের বিনিময়ে হচ্ছে আমাদেরকে আঠারো টোনটা দিবে। এটা হচ্ছে টোনের বিনিময়, টোনের মতো হচ্ছে আমাদেরকে ওরা দিতেছে। তো আমি এখানে কালেক্টেড রিওয়ার্ডে একটা ক্লিক দিই। কালেক্ট রিওয়ার্ডে ক্লিক দেওয়ার পর দেন হচ্ছে কালেক্ট রিওয়ার্ডে আমরা আবার ক্লিক দিব। তো একটু অপেক্ষা করবো এখানে আমরা। তো যারা হচ্ছে স্টার সেল করতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওর first comment box I D Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর হচ্ছে ওরা কী করবে আমাদেরকে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর হচ্ছে যে এই আইডিটা দেখবেন এআর সাপোর্ট অ্যাডমিন দুই হাজার সতেরো, অবশ্যই হচ্ছে এই আইডিতে কন্ট্যাক্ট করবেন। তো যে এই পোস্টটা হচ্ছে আমি এখানে আবারও এখানে পিন করে দিই। তো যেটা জয়েন করেন আইসি টেক প্রো অথবা হচ্ছে এআর সরি এআর আকাশ, সরি এটা না, এইটা এআর আর্নিং, তো যেটাই জয়েন করেন ডিরেক্টলি হচ্ছে এখান থেকে কিন্তু একটা আইডি দেওয়া আছে। তো এই আইডিতে হচ্ছে ডিরেক্টলি হচ্ছে এস এম এস দিবেন। ডিরেক্টলি হচ্ছে যে আমি আবার দেখে দিচ্ছি এই আইডিটা এরকম থাকবে। তো এই আইডিতে হচ্ছে এস এম এস দিবেন। তো আমি এই এই পোস্টটা হচ্ছে এখানে পিন করে দিলাম। তো কী করবেন আপনার ডিরেক্টলি হচ্ছে যে পিন পোস্টটা চেক দিবেন। তাহলে যে এআর আর্নিংয়ে জয়েন করলেন, এআর আর্নিংয়ের লিঙ্ক হচ্ছে আমি ভিডিওর ফার্স্ট ওয়ান বক্সে দিয়ে দিব। তো ডিরেক্টলি এআর চ্যানেলে জয়েন করে জয়েন করার পরে এখান থেকে একটা পিন পোস্ট নামের একটা অপশন আছে, সিম্পল হচ্ছে পিন পোস্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ প্রুফ দেওয়া আছে। দেখেন কী পরিমাণ নিচে আমি এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, এগুলো দেখলেই বুঝতে পারবেন। মানে এগুলো তো আর একজন আইডি না, এখানে হিউজ পরিমাণ আইডি। তো তা চাইলে আপনার হচ্ছে যে কোনো একটা কমেন্ট করলে আপনার অনেকে দিয়ে তারা রিপ্লাই দিবে। তো অবশ্যই পিন পোস্টে ক্লিক দিবেন। পিন পোস্টে ক্লিক দিলে এখানে দেখবেন একটা আইডি আছে এয়ার সাপোর্ট অ্যাডমিন দুই হাজার সতেরো, এটা ক্লিক দিয়ে এখানে হচ্ছে দিয়ে দিবেন।
তো উনি হচ্ছে আমাদের সাপোর্ট অ্যাডমিন, তো উনি হচ্ছে আপনাদেরকে স্টার নিয়ে নিবে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই আমাদের যে স্টারটা কালেক্ট হয়ে গেলো, এখানে কিন্তু আমাদের কি বলছে you are collected, মানে আমাদের এখানে কিন্তু ওরা ওরা আমাদেরকে পেমেন্ট করে দিছে। তো এখানে কত পেমেন্ট করে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। আমরা হচ্ছে এই এইটা পাইছি, তো আমি আপনাদেরকে একটু আমাদেরকে আমার যে ওয়ালেটটা আছে ওয়ালেটে নিয়ে যাই, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। তো টন কিপার হচ্ছে আমি উইথড্রটা দিছি, তো টন কিপার আমি এখান থেকে অ্যাড শো করেছি। দেখেন আমাদের কিন্তু এখানে টোয়েন্টি ফোর সিক্স এইট কিন্তু চলে আসছে, আমরা কিন্তু পেমেন্টটা কিন্তু রিসিভ করছি। তো লাইভ হচ্ছে আপনাদেরকে পেমেন্টটা রিসিভ করে দেখালাম। এবং যারা হচ্ছে স্টার সেল করছেন অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারা হচ্ছে মানে মোটামুটি ভালো সর্বশেষ মানে যতটা সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো এবং বেস্ট প্রাইসে হচ্ছে আপনাদেরকে আমি স্টারগুলো প্রায় পারচেস করার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিওটা। যারা স্টার সেল করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে এখানে পিন পোস্টে ক্লিক দিয়ে এখানে সাপোর্ট অ্যাডমিনে ক্লিক দিয়ে হচ্ছে আমাদের কাছে চাইলে হচ্ছে স্টার সেল করতে পারেন এবং কি যে কোনো ডলার হচ্ছে আপনার চাইলে আমাদের কাছে বাই সেল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে অথবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে কোনো পোস্টের নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ওই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা তখন ধরে ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।